মসজিদও ছাড়ল না চোরের দল। একদিনেই তিন মসজিদে চুরি করে নিয়ে গেল বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস, নগদ টাকা ও মালামাল। প্রতিদিনের মতো মসজিদের মুয়াজ্জিন রাতে এশার নামাজ শেষে খাবার খেয়ে ঘুমিয়ে যান। ফজরের নামাজের সময় আজান দিতে উঠে দেখেন তার জামা কাপড় এলোমেলো হয়ে আছে। এরপর আজান দিতে গেলে দেখেন মসজিদের ব্যাটারি নেই। সন্দেহ আরও তীব্র হলে সবকিছু ঠিকঠাক আছে কিনা যাচাই করতে গেলে দেখেন মসজিদের ক্যাশ বাক্স, নগদ টাকা ও মুয়াজ্জিনের মানিব্যাগ সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র নেই। পরে নামাজ শেষে বেরিয়ে দেখেন মসজিদের ক্যাশ বাক্সটি পাশের পুকুর পাড়ে ও মুয়াজ্জিনের চুরি হয়ে যাওয়া
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
মানিব্যাগটি মসজিদের দোতলা ছাদে পড়ে আছে। মুসল্লিদের ধারণা, আগে থেকে চোরের দল মসজিদের ছাদে ওত পেতে থাকেন। এলাকাবাসী জানান, গত 3 মাসের মধ্যে আশপাশের এলাকায় অটোরিকশা চুরি, শিক্ষা প্রতিষ্ঠানের সরঞ্জামাদি, মসজিদের মাইক, ব্যাটারি সহ বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে। ধরাছোঁয়ার বাইরে থাকা সংঘবদ্ধ চোরের এই চক্রটি বেপরোয়া হয়ে উঠেছে। সম্প্রতি বিদ্যুতের লোডশেডিং বেড়ে যাওয়ায় রাতে চোরের উপদ্রব আরও বেড়ে গেছে। এসব চুরির ঘটনার প্রতিকার চেয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
ফজরের সময় যখন আমি উঠে দেখি আমার এই জেবের মধ্যে মানিব্যাগ নেই এবং মসজিদের দান বক্স নাই। তো আমরা খোঁজাখুঁজি করার পরে আমার ব্যাগটা পাওয়া গেছে মসজিদের দ্বিতীয় তলায়।
হুজুরের রুমের তালা ভাঙছে এবং আমাদের মসজিদে যে মেশিন থাকে, মেশিন রাখার জায়গারও তালা ভাঙছে। প্লাস মসজিদের ভিতরে একটা দান বাক্স আছে কাঠের, ওই দান বাক্সা ভেঙে এটার ভিতর থেকে টাকাগুলো নিয়ে গেছে।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বানঘর গ্রামে এসব চুরির ঘটনা ঘটে। এসব চোরের কবল থেকে বাদ যাচ্ছে না ধর্মীয় উপাসনালয়ও। আর একদিনের ব্যবধানে তিন মসজিদে চুরি হওয়ার ঘটনায় জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
গ্রামের মধ্যে কয়েকটা মসজিদ এই উড়ি কয়েকদিনের ভিতরে এই 7-8টা মসজিদে চুরি হয়েছে। কিন্তু আমি এগুলি আসলে আমার বয়স আগে আর কখনো দেখি নাই।
তখন আমাদের এই মসজিদের একটা ব্যাটারি চুরি হয়ে যায়, সাথে একটা দান বাক্সা ছিল। এই দান বাক্সার ভিতরে অনেকগুলা টাকা ছিল। এই দান বাক্সা সহ ব্যাটারি সহ চুরি হয়ে যায়।
এ বিষয়ে মনোহরগঞ্জ থানার ওসি সৈয়দ আবু মোহাম্মদ শাহজাহান কবির জানান, থানায় কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মসজিদে বিভিন্ন ছোটখাটো চুরির বিষয়ে এই পর্যন্ত থানায় কোনো মসজিদের কোনো কর্তৃপক্ষ এই পর্যন্ত কোনো অভিযোগ থানায় জমা দেয়নি বা থানায় জানাইও নাই কেউ। যদি জানাইতো তাহলে মোবাইল পার্টি তাৎক্ষণিক ব্যবস্থা নিলে হয়তো এখানে একটা সুরাহা করতে পারত।
এলাকার গুরুত্বপূর্ণ স্থানে সিসি ক্যামেরা বসানো, আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানো সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের। মোর্শেদ আলম, কালবেলা।